গল্পকথন ভাই কল্ল চ্যাপ্টার টুতে আমাদের আজকের নিবেদন লীলা মজুমদারের লেখা অশরীরী এখন আমি একটা সাধারণ খবরের কাগজের আপিসে কাজ করলেও এক বছর আগেও একটা সাংঘাতিক গোপনীয় কাজ করতাম সে কাউকে বলা বারণ বললে আর দেখতে হতো না প্রাণটা তো বাঁচতই না তার উপর সবচাইতে খারাপ কথা হলো যে চাকরিটাও চলে যেত তবে এটুকু বলতে দোষ নেই যে কাজটা ছিল খবর সংগ্রহ করা কোথায় কেন কার জন্যে সেসব তোমরাই ভেবে নিও আমার বয়স তখন বাইশ নামটা আর বললাম না আমাদের পাড়ার হরিশ খুঁড়ো চাকরিটা করিয়ে দিয়েছিলেন প্রথম দিনই আমার বড় সাহেব সাহেব হলেও তিনি কুচকুচে কালো আমাকে বলেছিলেন দেখো সর্বদা নেই হয়ে থাকবে তুমি যে আদৌ আছো সে কথা টের পাওয়া গেলে চলবে না তোমার আলাদা একটা চেহারা কিংবা চলাফেরা কিংবা কথা বলার ধরন গজালেই চাকরিটা যাবে পানা পুকুরে এক ফোঁটা ময়লা জল হয়ে থাকবে সমুদ্রের ধারে এক কণা বালি হবে এক কথায় স্রেফ অশরীরী হয়ে যাবে কথা বললে কি বলছো এটুকু বোঝা যাবে কিন্তু আলাদা করে গলার আওয়াজ মালুম দেবে না আর সবচেয়ে বড় কথা হলো যে নিজের চেহারা বলে কিছু রাখতে পারবে না যাতে তুমি মরে গেলেও তোমাকে শনাক্ত করা না যায় ওরকম করে তাকাচ্ছ কেন এ কিছু শক্ত কাজ নয় কিছু করতে হবে না সেফ নেই হয়ে থাকতে হবে বেশি লেখাপড়া জানারও দরকার নেই বলো পারবে তো আমি বললাম আগে হ্যাঁ স্যার বড় সাহেব বেজায় রেগে গেলেন ফের কথার উপর কথা চুপ করে থাকতেও কি শেখাতে হবে নাকি কি নাম তোমার আমি কোনো উত্তর দিলাম না সাহেব খুশি হয়ে বললেন খুব ভালো মাইনে নেবার সময় নাম লিখবে না টিপসই দেবে না নাম তো ভাড়ানো যায় কিন্তু টিপসই দিয়ে সবাইকে চেনা যায় দুনিয়ার কোনো দুজন লোকের একরকম আঙুলের ছাপ হয় না পয়লা তারিখে আমার কাছ থেকে মাইনে নিয়ে যাবে খাতায় লেখা হবে নষ্টামি বাবদ দুশো টাকা আচ্ছা যেতে পারো আমি হাতে রুমাল জড়িয়ে তিনটা আঙুল দেখালাম বড় সাহেব হেসে বললেন আচ্ছা তিনশো টাকাই কিন্তু মনে থাকে যেন বিপদে পড়লে আমরা বলবো তোমাকে চিনি না ঘর থেকে বেরিয়ে এলাম শুনলাম আমার নতুন নাম ইংরেজি হরফের কিউ যেখানে যত সন্দেহজনক খবর শোনা যেত নিজে দেখে এসে আপিসের পাশের গলিতে ভাঙা টাইপরেটার ভাড়া খাটত তাতে টাইপ করে জমা দিতে হত পরের ছয় মাসে কোথায় যে না গেলাম কি যে না দেখলাম তার নেই ঠিক অথচ আমাকে কেউ দেখতে পেত না রাস্তার ভিড়ের মধ্যে একেবারে মিলিয়ে যেতাম যেখানে ভিড় নেই শুধু ভাঙা দেয়াল সেই দেয়ালে একটা দাগ হয়ে মিশে থাকতাম একবার একটা চোরাই গুদুমে সারাদিন শ্রমিকদের একজন হয়ে গিয়ে রাশি রাশি গোপন খবর এনে দিয়েছিলাম বড় সাহেবের মাইনে বেড়ে গিয়েছিল আরেকবার একটা বিদেশি মালজাহাজে সারাদিন একটা পিপে হয়ে লক্ষ লক্ষ টাকার সোনা খুঁজিয়ে পাইয়ে দিলাম সেই জন্যে খবরের কাগজে বড় সাহেবের সে কি প্রশংসা সে যাই হোক শেষবারের কাজটার কাছে ওসব কিচ্ছু না নাকি গড়িয়ার দিকে এতকাল কোনো বেআইনি কাজ হয়নি যে সকলের সন্দেহ হলো নিশ্চয়ই কোনো গোপন ষড়যন্ত্র চলছে তার উপর সব বাংলা কাগজে যখন ছোট্ট একটা নোটিশ বেরোল টিব্বতাম পরিষদের প্রথম সভা গু সু সাত তখন আমার বুঝতে বাকি রইল না যে গড়িয়াতে শুক্রবার সাতটায় গোপন সভা বসবে বড় সাহেবের ঘর থেকে প্রায় অদৃশ্যভাবে বেরিয়ে যাচ্ছি তার পেয়ারের বেয়ারা বলল টিকিট ছাড়া ঢুকতে দেবে না রুমাল জড়িয়ে হাত পাতলাম সে এক কুচি লাল কাগজ বের করে বলল দু টাকা একটা আঙুল দেখালাম তাকে টাকা দিয়ে টিকিট পকেটে ফেলে চলে এলাম শুক্রবার পাঁচটায় যখন বাসের সবচাইতে ভিড় হয় তখন বেছে বেছে সবচাইতে ভিড়ের বাসটায় উঠলাম উঠে চারটে লোকের মধ্যিখানে এমন নেই হয়ে রইলাম যে কন্ডাক্টর টিকিট চাইল না চাইবে কেন আমার তো শরীর টরির নেই যে বাসের জায়গা জুড়ে থাকব গড়িয়াতে নেমেই একটা চায়ের দোকানে ভিড় দেখে শটান সেখানে গেলাম এক ভাঁড় বেজায় হালকা বেজায় গুড়ের চা নিয়ে তক্তার উপর দশ পয়সা ফেলে দিলাম সস্তা তো হবেই শুকনো শালপাতা দিয়ে এসব চা বানাতে হয় চা পাতা দিলে আর ওই দামে দিতে হতো না ভাড় নিয়ে একটা বাঁশের খুঁটির পেছনে গুম হয়ে গেলাম ভিড়ের মধ্যে হাসাহাসি হচ্ছিল ওই শুক্রবার নিয়ে নাকি চার দিন পকেটমার হয়নি চট করে বুঝে নিলাম সভাতা হলে পকেটমারদের একটা চিমড়ে লোক চায়ের ভাঁড় শেষ করে সামনের বাঁশ বাগানের দিকে পা বাড়াতেই বাকি সব হাঁ হাঁ করে ছুটে এলো মশাই অমন কাজ করবেন না ওই বাঁশবাগানের পথ দিয়ে একটিমাত্র জায়গায় যাওয়া যায় সেটি হলো গোরেবাড়ির ভাঙা কেল্লা ভূতেদের থান দিনের বেলাতেও কেউ পথে যায় না কাকজিল কুকুর বেড়াল না লোকটা ভয়ে ভয়ে ইদিক ওদিক তাকিয়ে উল্টো দিকের মাঠের পথ ধরল সকলে হাঁপ ছেড়ে যে যার জায়গায় ফিরে গেল আমিও সেই সুযোগে ওই লোকটির পেছন পিছন চললাম যা ভেবেছিলাম ঠিক তাই মাঠ ভেঙে ঘুরে সে আবার বাঁশবাগানের ওপারে সেই রাস্তাটাই ধরল আমি তার পেছনে নেই হয়ে চললাম শুকনো পাতার উপরে এতটুকু পায়ের শব্দ হল না নইলে এতদিন কি শিখলাম তারপরেই বুকটা ধরাশ করে উঠল সামনে একটা প্রকাণ্ড ভাঙা কেল্লা সেখানে পৌঁছে পথটাও শেষ হয়ে গেছে কেল্লার চূড়োটা শুধু দেখা যাচ্ছে চারিদিকে এমনই ঘন বন হয়ে গেছে যে তার বেশি কিছু ঠাউর হল না লোকটা একটু দাঁড়ালো না শটাং বোনের মধ্যে দিয়ে দিয়ে গিয়ে কেল্লার লোহা বাঁধানো প্রকাণ্ড সদর দরজায় দাঁড়িয়ে পাশে ঝোলানো একটা দড়ি ধরে টানতেই দরজা খুলে গেল আমিও তার সঙ্গে সঙ্গে ভেতরে সেঁদিয়ে গেলাম সে কিছুই টের পেল না ঢুকি একটা প্যাসেজ তার ওধারেই মস্ত ঘরের সভা বসেছে সে কি ভিড় আর কি ভয়ঙ্কর তর্কাতর্কি ঘরে একটা জানলা নেই উঁচু ছাদে কয়েকটা ঘুলঘুলি দিয়ে বাতাস আসে তাও এমন আড়াল করা যে বাইরে এক বিন্দু আলো যাচ্ছে না যদিও ঘরে কয়েকটা ডেলাইট বাতি জ্বলছে তাতে ঘরের অন্ধকার কাটছে না ঘুপসি ঘুপসি ভাব একটা সোঁদা গন্ধ পায়রার নাকি মাদুরের নাকি অন্য বিকট কিছুর কে বলতে পারে সেই অন্ধকারের সঙ্গে আমি মিশে যেতে যেতে বুঝলাম যে কেউই আলো চায় না কারো মুখ চেনা যাচ্ছে না সকলের একরকম কাপড় একরকম চেহারা ঘাড় গুঁজে বসার আর চোখে চাওয়ার অভ্যেস এদের সঙ্গে আমার এতটুকু তফাত নেই দেখে নিশ্চিন্তে অদৃশ্যভাবে একটা থামের ঠেস দিয়ে দাঁড়ালাম দরজার কাছে বেরোবার পথ ওই একটি আর আর সব বন্ধ হয়তো একশো বছর খোলা হয়নি খোলা যায়ও না ফ্যাঁস ফ্যাঁসে বেড়ালে গলায় যা বলা হচ্ছিল তার কতক কতক বুঝতে পারলাম এরা ইউনিয়ন করতে চায় কিন্তু সত্তরদের জ্বালায় কিছু হয়ে উঠছে না আজকের ওই কুখ্যাত নির্জন জায়গায় কারো অনধিকার প্রবেশের কোনো সম্ভাবনাই নেই হঠাৎ চুমকে উঠলাম একটা থামের পাশের সবচাইতে অন্ধকার কোন দিয়ে সরসর করে কেউ ছাদের অস্পষ্টতা থেকে নেমে এসে আমার থামের উপাশে দাঁড়াল আমার গা শিউরে উঠল বক্তা তার সরু সরু হাত পা নেড়ে বলে চললেন সাধারণ নাগরিকদের অধিকার থেকে কেন আমাদের বঞ্চিত করা হবে জনতা থেকে আমরা অভিন্ন আলাদা করে চিনুক তো কেউ বলুক দেখি আমরা দেখতে কেমন কেমন গলার আওয়াজ আমার গা শিউরে উঠল আরও গোটা দশেক ছায়া ছায়া মতো এ কোণ থেকে ওকুন থেকে বেরিয়ে এসে আবছায়াতে মিশে রইল বক্তা একটু ইতস্তত করে বললেন আমাদের একটা আস্তানার দরকার ছিল এর চাইতে ভালো আস্তানা কোথায় পাওয়া যাবে আমরাই তো আসল অশরীরী সকলের চোখের কাজ করি কিন্তু কেউ আমাদের দেখতে পায় না এই ছোট ইঁটের টুকরো ফেলে আজ এখানে আমাদের ঘাটি প্রতিষ্ঠা এই অবধি বলে ইঁটটা হাতে করে তুলেছে অমনি ঘরে একটা শরগোল উঠল না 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 তার তারপরেই মনে হলো ঘরের আনাচ কানাজ থেকে পঁচিশ ত্রিশটা ছায়ামূর্তি বক্তার উপর ঝাঁপিয়ে পড়ল আমি অদৃশ্যভাবে কাঠ হয়ে দাঁড়িয়ে রইলাম বক্তা একটা কোঁক শব্দ করে বসে পড়ল হঠাৎ বক্তার পাশে বসা ছুঁচো মুখ্য একটা লোক গর্জন করে উঠল নটে ভজা কাত্তিক কি করছিস কি এই শমসা সঙ্গে সঙ্গে অদৃশ্য ভাব ছেড়ে দিয়ে গোটা পঞ্চাশেক ছোকরা খালি হাতেই মঞ্চের ওপর উঠে পড়ে হরে বাপরে সেই ছায়ামূর্তিগুলোকে পেল্লায় পেটাতে লাগল সেই ফাঁকে বক্তা উঠে পড়ে দৌড় আমি এমন পেট নাই জন্মে দেখিনি আগন্তুকদের আগা পাশতলা ধাই ধারাক্কা মার তার মধ্যে কে রব তুলল ব্যাটারা সব পুলিশের চর অশরীর সেজেছেন লাগা লাগা ভজা দেখছিস কি ভজা বললে পেছলে যাচ্ছেন যে শেষটা তাদের পৃষ্ঠভঙ্গ দিতেই হল সুড়ুৎ শুরুত করে মঞ্চ থেকে নেমে শ্রেফ জলের স্রোতের মতো ভিড়ের মধ্যে দিয়ে গলে ঘরের একটি মাত্র দরজা দিয়ে সব নিমেষের মধ্যে বেরিয়ে পড়ল ধনী পুলিশের ট্রেনিং হয়তো একটু অসাবধান হয়ে পড়েছিলাম ওই অদ্ভুত ব্যাপার দেখবার জন্যে বোধহয় ভিড় থেকে কিঞ্চিত আলাদা হয়ে পড়েছিলাম কারণ পালাতে পালাতে শেষের লোকটা আমাকে দেখতে পেয়ে একরকম কোল পাঁজা করে তুলে ধরে বাইরের জঙ্গলের মধ্যে এনে ফেলে বলল চলে চল চলে চল দেখছিস কি বলে একটা শ্যাওড়া গাছের ডাল বেয়ে উঠে পড়ল ততক্ষণে ডেলাইট হাতে নিয়ে নটে ভজারাও দোরগোড়ায় দেখা দিয়েছে সেই আলোয় দেখলাম যে লোকটা গাছে চড়ছে তার গোড়ালি দুটো সামনের দিকে তখনই গাছগাছটার সঙ্গে মিছে গিয়ে মুচ্ছ গেলাম ওরা বোধ হয় আমাকে খুঁজে পায়নি অবশ্য আমি যে আছি তাও ওরা জানত না খুঁজবে কাকে বড় সাহেবের কাছে আর যায়নি আজকাল খবরের কাগজের জন্য সংবাদ সংগ্রহ করি অবশ্যই একেবারে নেই হয়ে গল্পকথন কল্লোল টু টুতে আপনারা শুনছিলেন লীলা মজুমদারের লেখা অশরীরী আমরা নিয়মিত গল্প পাঠ করে শোনাচ্ছি আপনারা যারা প্রথমবার মতো শুনছেন কাইন্ডলি সাবস্ক্রাইব করে নেবেন গল্প পাঠ ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন নিজে ভালো থাকবেন আশপাশের লোকজনকে ভালো রাখবেন টাটা